ফার্স্টে দেখাবো আপনাদেরকে হচ্ছে সামনে টায়ার কন্ডিশন। ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাআল্লাহ সেম সেম পাবেন। ইঞ্জিন স্টিকার দেখতেছেন, এই যে দেখেন দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি পালসার বাইক। যারা নতুন কন্ডিশনের পালসার বাইক নিতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিও। একেবারে শোরুম থেকে বাইক কেনা আর এই বাইক কেনা কিন্তু একই কথা। ইনশাআল্লাহ অল বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কষ্টের টাকা দিয়ে ভালো মানের বাইক কিনুন। আমি সবসময় আপনাদেরকে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইকই দেখাই। আর এইটা বাইক কিন্তু আমি আবারও বলতেছি, শোরুম থেকে বাইক কিনা আর এই বাইক কিনা একই কথা, ঠিক আছে? সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো আপনাদেরকে হচ্ছে সামনে টায়ার কন্ডিশন। সো এই টায়ার দেখে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন খুবই অল্প কিলোমিটার রান করা একটি বাইক। আমি সব কিছু আপনাদেরকে এই বাইকটির ডিটেলসে দেখে দিব, ঠিক আছে? একদম নতুন বাইক। বাইকটির মাঠগাট দেখতেছেন একেবারে সম্পূর্ণ সুপার ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। দুটি সকাপ একদম নতুন, শোরুমে যেরকম থাকে সেরকমই আছে। ডিস্ক ব্রেক দেখতেছেন, এই যে দেখুন শোরুমের ফুল আলা বাইক, বর্তমান মডেল যেটা। আর উপরের এখনো কাগজ আছেই, ঠিক আছে? এখনো নতুন বাইকের যে কাগজ দেওয়া থাকে সেটা এখনো আছে। সিগন্যাল লাইট দেখতেছেন শোরুমে যেরকম থাকে সেরকমই আছে, এবং উপরে Bajaj লেখার উপরেও কিন্তু স্টিকারটা এখনো আছে। এই জন্য বলতেছি নতুন বাইক কেনা এই বাইক কেনা একই কথা। হেডলাইটের স্টিকার এই সাইড থেকে দেখতেছেন কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। এই সাইড থেকে দেখতেছেন সম্পূর্ণ নতুন রূপেই কিন্তু বাইকটি এখনো আছে, ঠিক আছে? এই সাইড থেকে সকাবের ফুলের উপর স্টিকার এখনো আছেই, ঠিক আছে? ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাআল্লাহ সেম সেম পাবেন। যদি না পান গাড়ি ভাড়ার টাকা ফেরত। ফুয়েল ট্যাঙ্ক যদি এই পাশ থেকে দেখায় দেখতেছেন একেবারে নতুনের মতো আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ বাইকটির কোথাও নাই। আমি খুঁজে পাইনি, তারপর আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখুন শোরুম কন্ডিশন একটি বাইক। ইঞ্জিন সম্পর্কে আমার কিচ্ছু বলা নাই, ইঞ্জিনের সাউন্ড এখন অবধি ফ্রি হয়নি। ইঞ্জিন স্টিকার দেখতেছেন, এই যে দেখেন দেখুন শোরুমে যেরকম থাকে সেরকমই আছে। ইঞ্জিন স্টিকার দেখতেছেন, একটা নাটে ইনশাল্লাহ হাত পড়েনি এবং বাইকটির সাউন্ডই ফ্রি হয়নি। এই যে এই স্টিকারের উপরে দেখেন ডিটিএসআই এর উপরে যে স্টিকারগুলো থাকে শোরুম থেকে নিলে সেগুলো এখনোই আছে। নিচ থেকে যদি দেখায় আপনাদেরকে ইঞ্জিন গার্ড, এক কথায় নতুন একটি বাইক, একেবারে নতুন বাইক, ঠিক আছে? কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি আবারও বলতেছি, যারা নতুন বাইক নেবেন তারা এই বাইকটা পারচেস করতে পারেন। সাইড কভার দেখতেছেন একেবারে নিখুঁত, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। পিছন সাইড থেকে সিট প্যানেল কেরিয়াল একেবারেই নতুনের মতোই আছে, ঠিক আছে? নিচ থেকে যদি দেখাই দেখতেছেন একেবারে ফুল ফ্রেশ। আর এই বাইকটি কিন্তু তেইশের মডেল, মোটা সকাপের, ঠিক আছে? দেখতেছেন আপনারা মোটা সকাপের বাইক, ঠিক আছে, বর্তমান মডেল। পিছন সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে দেখতেছেন একেবারে নিখুঁত, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই।
আর এই বাইকটি কিন্তু অন টেস্ট, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে ইনশাল্লাহ নাম্বার করে নিতে পারবেন। আপনি যে জেলা থেকে ক্রয় করবেন সেই জেলাতে নিজ নামে ইনশাল্লাহ নাম্বারটা করে নিতে পারবেন। বাইকটি যদি দেখা আপনাদেরকে পিছনের টায়ার, ভিউয়ার্স দেখতেছেন, আমি আগেই বলছি বাইক কিন্তু নতুন কিনা এটা কিনা একই কথা। বাইকের টায়ারের ভিতরে দাগ এখনো দেখাই যাচ্ছে, নতুনে যেরকম থাকে সেই রকমই আছে। খুবই অল্প কিলোমিটার এই বাইকটি কিন্তু রান করছে, ঠিক আছে। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, এক্সজস্টটা দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো আছে। উপরে এক্সজস্টের উপরে কিন্তু একটা পাদানি লাগানো আছে, এটা কিন্তু শোরুম থেকে দিয়ে দেয় না, ঠিক আছে। সাইড কাভারটা একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, নিচ থেকে সবকিছু একদম জেনুইনলি ফ্রেশ আছে। বাইকটির ইঞ্জিন ওভারঅল কন্ডিশন আমি আবারও বলতেছি, সাউন্ডই ফ্রি হয়নি, আপনারা আসবেন টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন। এই সাইডের স্টিকার পর্যন্ত উপরের পলি স্টিকার এখনও আছে, এগুলো উঠাইনি, ঠিক আছে। শোরুম থেকে বাইক কেনা এই বাইক কেনা একই কথা, আমি বারবার এই জন্যই বলতেছি, শোরুম কন্ডিশন বাইকই এটা, খুবই অল্প কিলোমিটার রান করছে। যারা এই বাইকটা নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে WhatsApp ছবি নিতে পারবেন এক্সট্রাভাবে। যদি এই বাইকটা সরাসরি আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন আমার প্রতিষ্ঠানে। আর বিশ্বস্তের সহিত কিন্তু অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের সব জেলাতে ইনশাল্লাহ দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে। তো যদি দেখায় আপনাদেরকে বাইকটির হ্যান্ডেল বার এক নজর, দেখতেই পারলেন নতুন তো নতুনই, ঠিক আছে। নতুন জিনিস কিন্তু দেখলেই বোঝা যায়। এটা এক্সট্রাভাবে হেডলাইটের সুইচ লাগানো আছে এবং বাইকটির মিটারের স্টিকার এখনো ওঠায়নি, এই দেখুন এই স্টিকার অবধি পর্যন্ত এখনো ওঠায়নি। সব কিছু মিলে একেবারেই নতুন বাইক বলা চলে। এটা শোরুমে উঠায় রাখলেও কিন্তু বুঝতে পারবে না কেউ যে এই বাইকটা হালকা কিছু কিলোমিটার রান করছে। যদি দেখায় আপনাদেরকে কত কিলোমিটার এই বাইকটি রান করা, ভিউয়ার্স দেখতেছেন অনলি আঠারোশো তিরাশি কিলোমিটার, অনলি আঠারোশো তিরাশি কিলোমিটার জেনুইন চলা একটি বাইক। বাইকটির সাথে আপনারা দুইটা চাবি পাবেন। আর বলবো এই বাইকটির প্রাইস, তার আগে যদি দেখে দেয় আপনাদেরকে বাইকটির সাউন্ড, যেহেতু বলছি বাইকটির সাউন্ড ফ্রি হয়নি এখনো, দেখতেই পারলেন সাউন্ড। যারা এই বাইকটা নিতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলতেছি এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একেবারে নতুন বাইক। অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে এই বাইকটি পাবেন। কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি আবারও বলতেছি, যারা এই বাইকটা নিতে ইচ্ছুক যদি সরাসরি নেন, মানে দেখে শুনে যদি নেন, চলে আসবেন আমার প্রতিষ্ঠানে বিসমিল্লাহ বাইক গ্যালারি, ঠিকানা নারুলী শাফি ক্লিনিক মোড়, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়াতে আমার প্রতিষ্ঠান, ঠিক আছে। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।